আগামী চার তারিখ আমাদের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন। সেই ফলাফল ঘোষণার দিন এবং ফলাফল ঘোষণার পর যাতে এলাকার শান্তি সম্প্রীতি বজায় থাকে, সেই উদ্দেশ্যে এই ফ্ল্যাগ মার্চ। এই ফ্ল্যাগ মার্চ করে আমরা জানান দিচ্ছি যে আমরা সবসময় সচেষ্ট আছি। তৎসাথে আমি জনগণের উদ্দেশ্যে বলবো যে রেজাল্ট আউট নিয়ে যাই রেজাল্ট বের হোক, এটা নিয়ে সাথে এলাকার কোনো শান্তি সম্প্রীতি বিঘ্ন না হয় এবং যাতে সুসমৃদ্ধ থাকে, সেই উদ্দেশ্যে এই ফ্ল্যাগ মার্চ। এবং আমরা সবসময় সচেষ্ট আছি, যখনই যখন কোনো বিপদ আসবে সেই মোকাবেলা করার জন্য আমরা তৎপর আছি। সেই উদ্দেশ্যে আমাদের এই আজকের এই ফ্ল্যাগ মার্চ।